আপনি কি নিজেকে আপনার জীবনে একজন ব্যর্থ প্রেমিক হিসেবে ভাবেন, বা এরকম ভাবেন যে আমি একটা এমন মানুষ, আমার দ্বারা কিছুই হচ্ছে না, আমি কিছুই করতে পারছি না? আপনি মানুষটা স্মার্ট, আপনি পুরুষ বা নারী যে আমার ভিডিওটা দেখছেন, মেল বা ফিমেল যেই হতে পারেন, আপনি মানুষটা স্মার্ট, তা সত্ত্বেও আপনি কাউকে ম্যানিপুলেট করতে পারেন না বা কেউ আপনার কথায় চলে না। বাংলা ভাষায় আপনি কাউকে পটাতে পারেন না। দেখুন, এই জিনিসটা আপনি যতই স্মার্ট হন না কেন, এটা একটা আর্ট। এটাকে বলা হয় the art of seduction, মানে prolovon দেখানো বা কাউকে প্রলোভিত করে তাকে নিজের কন্ট্রোলে আনা। আর যদি এই আর্ট অফ সিডাকশন জিনিসটা শিখতে পারেন, তাহলে আপনিও পারবেন যে কোনো মানুষকে আপনার কন্ট্রোলে আনতে বা যে কোনো মানুষের ভালোবাসা পেতে। আর্ট অফ সিডাকশন জিনিসটা শেখার বা বোঝার আগে আপনাকে জানতে হবে যে সাইকোলজিক্যালি আঠারো ধরনের মানুষ আছেন বা আঠেরো ধরনের ক্যারেক্টার হয়, সেটা ছেলে বা মেয়ে যেই হোক। আজকের এই ভিডিওটাতে আমি আপনাদেরকে শেখাবো যে আর্ট অফ সিডাকশন কিভাবে কাজ করে বা কিভাবে এটাকে ব্যবহার করতে হয়, আর কিভাবে এই আঠারো ধরনের এইটিন টাইপসের মেয়ে বা ছেলে, আপনি যিনি ভিডিওটা দেখছেন আপনার অপোজিট সেক্স যদি কেউ থাকেন, তাকে কি করে আপনার আয়ত্তে আনতে হয় বা আপনাকে কন্ট্রোল করতে হয়, বা আপনি যে ব্যর্থ প্রেমিক সেইটা থেকে বেরিয়ে এসে সঠিক মানুষটাকে কি করে খুঁজে পেতে হয়। কাজে রিকোয়েস্ট করো ভিডিওটা শেষ অবধি দেখবেন, আর এই পদ্ধতিটা কোনো খারাপ কাজে কিন্তু ব্যবহার করবেন না প্লিজ। আর ভালো লাগলে Mind Matter Bangla চ্যানেলটা, যে কথা বলি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, আর অনেক অনেক শেয়ার করবেন, আর তার সঙ্গে অনেক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, আর লাইকটা কিন্তু অবশ্যই করবেন। দেখুন, আমাদের জীবনটা হচ্ছে একটা পাজলের মতো। কেন বললাম এই কথা বুঝিয়ে বলছি। পাজেল কি হয়, ধরুন দুটো বাক্স বা দুটো পাজল আছে, আমরা খেলি একটার সঙ্গে আরেকটা জোড়া লাগাই, যতক্ষণ না পর্যন্ত একটার সঙ্গে আরেকটা ঠিকমতো জোড়া লাগে, বা একটা আপনি ছবি বানাচ্ছেন, ছোট ছোট পিস দিয়ে একটা আমরা ছবি বানাই, খেলা থাকে পাজলের, সেই গ্যাপে গ্যাপে যদি ঠিকমতো না লাগে, মানে খাপে খাপ যদি না হয়, তাহলে কিন্তু ছবিটা সম্পূর্ণ হয় না। The art of seduction খেলাটাও খানিকটা এই রকম। এইখানে যে কথা বললাম যে আমাদের লাইফ বা জীবন বা জীবন সঙ্গী বা সঙ্গিনী যাকে আপনি খুঁজতে যাচ্ছেন, তার সঙ্গে যতক্ষণ না পর্যন্ত আপনার ক্যারেক্টার মিলছে বা সেই ছকটা একসঙ্গে খাপে খাপ হচ্ছে, কথাটা অন্যভাবে নেবেন না, একসঙ্গে মিশে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি আপনার মনের মানুষটাকে পাবেন না, বা যাকে মন থেকে ভালোবেসেছেন বা যাকে আপনি পছন্দ করেছেন তাকে কন্ট্রোল করতে পারবেন না। শুধু ভালোবাসার ক্ষেত্রে নয়, জীবনের প্রতি ক্ষেত্রে এই আর্ট অফ সিডাকশন জিনিসটা কাজে লাগে। এই তথ্যটা বলে গেছেন রবার্ট গ্রিন। আর রবার্ট গ্রিনই যেটা বলে গেছেন এটা একটা সাধারণ জিনিস, সিম্পল জিনিস। আর আমরা সাধারণ মানুষ এই সিডাকশন জিনিসটা বা আর্ট অফ সিডাকশন বা prolovon দেখানো বাংলা ভাষায়, বুঝতে পারি না বলেই আমাদের লাইফে সমস্যা আসে। আমরা আমাদের মনের মানুষটাকে ঠিকমতো নিজের কাছে আনতে পারি না, বা কোনো মানুষকে যদি আমার কন্ট্রোলে আনতে হয় বা ওকে কিছু বোঝাতে হয় আমরা বোঝাতে পারি না। আর তখনই নিজেদের উপরে হাজারটা রাগ এসে পড়ে, নিজেকে ব্যর্থ মনে করি, মেন্টালি ডিপ্রেসড হয়ে যাই। তাই তো যদি মনে হয় কথাটা মিলছে, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আপনারা হয়তো এরকম দেখেছেন যে একটা ছেলে ভেরি ডিসেন্ট, খুব ভালো এবং ভীষণ স্মার্ট, তার সত্ত্বেও সে কিন্তু তার জীবন সঙ্গিনীকে তার কন্ট্রোলে আনতে পারছে না। এটা মেয়েদের ক্ষেত্রেও হয়। আবার এরকমও হয় যে কিছু ছেলে বা মেয়ে যারা সিম্পল, দেখে মনেই হয় যে বোকা, কিছু নেই, তার সত্ত্বেও কিন্তু তার জীবনে একটা দারুণ জীবন সঙ্গী বা সঙ্গিনী এসে পৌঁছয় বা তিনি তাকে আকৃষ্ট করতে পারেন, যেটা আমি আপনাদেরকে শেখাতে যাচ্ছি। এবারে আমি আপনাদেরকে সিডাকশন বা আর্ট অফ সিডাকশনের কয়েকটা টিপস বলতে যাচ্ছি। যখন আপনি ভিডিওটা দেখছেন তখন আপনাকে একটা কাজ করতে হবে। কি কাজ? ভালো করে শুনবেন। কাজটা হচ্ছে, আপনি যখন আমার ভিডিওর কথাগুলো কানে ঢোকাচ্ছেন বা শুনছেন, তখন আপনি যাকে ভালোবাসছেন বা যাকে আপনার জীবনে আনতে চান বা যাকে আপনি সিডিউস করতে চান, তার ছবিটা চোখ বন্ধ করে কল্পনা করবেন আর আমার কথাগুলো শুনতে থাকবেন। পারবেন তো? যদি পারেন তাহলে শিখতে পারবেন, না পারলে কিন্তু মিস করে যাবেন। এবারে আমি ওই আঠারো ধরনের মানুষের মধ্যে কিছু মানুষের ক্যারেক্টার বলবো, আপনি মিলিয়ে দেখবেন বা যে ক্যারেক্টারগুলোর কথা বলছি, আপনি যাকে জীবনসঙ্গী বা সঙ্গিনী করতে চাইছেন তার সঙ্গে মিলিয়ে দেখবেন যে এই মানুষগুলো আপনার স্বপ্নে দেখা মানুষ বা যাকে চাইছেন তার সঙ্গে আপনি মেলাতে পারছেন কি না। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমাকে জানাবেন, তাহলে আমি বাকি ক্যারেক্টারগুলো আস্তে আস্তে আপনাদের সামনে নিয়ে আসব। এবারে শুরু করি প্রথম, যাকে বলা হয় the crushed star. The crushed star একটা ইংরেজি শব্দ, এগুলো ইংরেজিতেই হয়, একটু বোঝার চেষ্টা করবেন। যদি বুঝতে না পারেন আমাকে কমেন্ট করবেন, আমি আবার বুঝিয়ে দেব। আপনারা হয়তো আপনাদের লাইফে দেখে থাকবেন যে মানুষটাকে আপনি পছন্দ করছেন, বা আপনার ফ্যামিলিতে হতে পারে বা আপনার বন্ধু বান্ধবের সার্কেলও হতে পারে, যে কিছু মানুষ থাকেন এক সময় যার খুব নাম ছিল বা এক সময় যার খুব ডিমান্ড ছিল, তাকে লোকে প্রচুর ভাও দিত, তাকে সম্মান করত, কিন্তু কোনো কারণে সে সেই জায়গাটা থেকে সরে এসছে বা তার লাইফে সেই জিনিসটা বর্তমানে আর নেই। এই ধরনের মানুষগুলো লাইফে আস্তে আস্তে শিখে যান যে এখন সে সেরকম অ্যাটেনশন পাচ্ছেন না, এটা তো স্বাভাবিক, আমি তো এরকমই। কিন্তু এই মানুষগুলোর মনের মধ্যে কিন্তু একটা অ্যাটেনশন পাওয়ার, যাদেরকে বলা হয় অ্যাটেনশন সিকার, তাদের মনের মধ্যে এই অ্যাটেনশন পাওয়ার একটা খিদে কিন্তু লুকিয়ে থাকে, সেটা আপনাকে বুঝতে হবে। আর এদেরকেই বলা হয় the crushed star. এদেরকে কিভাবে চিনবেন বা কিভাবে আইডেন্টিফাই করবেন ভালো করে শুনবেন। এই মানুষগুলোকে খুঁজে পাওয়া কিন্তু খুব সহজ। কিভাবে বলছি শুনুন। সেটা হচ্ছে, ধরুন আপনি কোনো বিয়ে বাড়িতে গেলেন বা কোনো পার্টিতে গেলেন, দেখবেন এই মানুষগুলো একা বসে থাকেন এবং চেষ্টা করেন কিছু কথা বলার, কিন্তু তারা বলতে পারেন না। আপনি যদি সেই মানুষটার প্রতি একটু অ্যাটেনশন দেন, হতে পারে তাকে আপনার পছন্দ হয়েছে, হতে পারে তাকে আপনি চাইছেন মনের মানুষ হিসেবে পেতে, এই সময় কি হয়, সে কথা বলছে না, আপনিও কথা বলেন না। না, আপনাকে যেটা করতে হবে, সেই মানুষটাকে একটু অ্যাটেনশন দিতে হবে, সেই মানুষটার সঙ্গে কথা বলতে হবে। আপনি যে মুহূর্তে তাকে একটু সুযোগ দেবেন কথা বলার, সে কিন্তু আপনার সঙ্গে মন খুলে কথা বলবেন, মনের অনেক কিছু আপনাকে বলবেন, অনেক সিক্রেট তার মনে যেগুলো লুকিয়ে আছে সেগুলো আপনার সঙ্গে শেয়ার করবেন। আপনাকে সেই মানুষটার সঙ্গে কথা শেয়ার করতে হবে, তাকে সুযোগ দিতে হবে। আপনি যখনই এটা করতে পারবেন, দেখবেন সেই মানুষটা কিন্তু আপনাকে ভালোবাসতে শুরু করেছে, সেই মানুষটা কিন্তু আপনাকে তার জীবনে পেতে চাইছে। এরপরে আসছি দু নম্বর বা দ্বিতীয় মানুষের কথা। এদেরকে বলা হয় নভিস, এদেরকে বলা হয় নভিস। এই ধরনের ছেলে বা মেয়ে যারাই হন না কেন, তারা একটু শাই বা একটু লাজুক ধরনের হয়, যারা মন খুলে কথা বলতে পারেন না, মন খুলে কারোর সঙ্গে মিশতে পারেন না, কোনো রিস্ক নিতে পারেন না, তারা একটু থেমে থেমে জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে চান, একটু ভয় পান। কিন্তু এই মানুষগুলো খুব কিউরিয়াস হন, এরা বই পড়েন, এরা মানুষের সম্পর্কে জানতে চান, এরা ইন্টারনেট ঘেটে প্রচুর কিছু জানার চেষ্টা করেন। আপনার জীবনে এই ধরনের মানুষ এসছেন নাকি, বা আপনি যাকে জীবন সঙ্গী বা সঙ্গিনী পেতে চাইছেন এরকম ধরনের মানুষ কি এসছে? যদি এসে থাকে একটু কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর এই ধরনের মানুষ আপনি যাকে দেখছেন, এই মানুষগুলোকে দেখে মনে হয় তারা খুব শান্ত, খুব একদম নির্লিপ্ত, চুপচাপ, কিন্তু এরা কিন্তু সেই ধরনের মানুষ নন। কারণ এদের মনের ভেতরে একটা খিদে বা জেদ বা একটা আগুন থাকে। একটা সুযোগ পেলে কিন্তু সেই মানুষটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গিয়ে তার আগুন বা স্পার্কটা আপনার সামনে দেখাতে শুরু করতে পারে। কিভাবে, ভালো করে শুনুন। কিন্তু এই মানুষগুলোর ভেতরে কিন্তু একটা শয়তানও লুকিয়ে থাকে, যেটা একটা সুযোগের অপেক্ষায় থাকে। যে মুহূর্তে সুযোগটা পাবে সে সেটাকে বার করে আনবে। এবারে আপনার লাইফে বা জীবনে যদি এই ধরনের মানুষ আসেন, জীবন সঙ্গী বা সঙ্গিনী আসেন, তাহলে তাকে কিভাবে সিডিউস করবেন বা তাকে আপনি কিভাবে আপনার কন্ট্রোলে আনবেন, সেটা হচ্ছে একে এক্সপ্লোর করতে দিন, একে নিয়ে বেড়াতে যান, একে নিয়ে নতুন নতুন কিছু জিনিস দেখান, এর সামনে ইন্টারনেট ঘেটে নতুন কিছু জিনিস বা আপনি যেটা শিখেছেন সেটা নিয়ে ডিসকাস করুন, ওনাকে একটু খুলতে দিন, ওনাকে একটু মেলতে দিন, ওনাকে তার মন খুলে আপনার সঙ্গে একটু কথা বলতে দিন। তারপরে দেখবেন ম্যাজিক। আপনাকে ওনাকে বোঝাতে হবে যে আপনি খুব এক্সপিরিয়েন্সড, আপনি সমস্ত কিছু জানেন, আপনি নাও হতে পারেন, কিন্তু তার সামনে খুব রুড হবেন না যে তুমি এরকম করছো কেন, এটা এত বলছো কেন, সেটা বলছো কেন। না, তার সঙ্গে আপনাকে একটু চাইল্ডিশ, একটু শিশুসুলভ ব্যবহার করতে হবে। কারণ এই ধরনের মানুষরা একটু অ্যাডামেন্ট টাইপের হন, একটু গার্জিয়ানগিরি করতে ভালোবাসেন। আপনি যদি তার উপরে গার্জিয়ানগিরি ফলাতে যান, আমাকে অনেকে কমেন্ট করেন এই যে কথাটা বললাম যে এই জিনিসটা আপনাদের লাইফে ঘটে, যদি এই ধরনের মানুষ আপনার লাইফে আসে, তার উপরে যদি গার্জিয়ানগিরি ফলাতে যান, তাহলে কিন্তু হিসেবটা উল্টে যাবে, সেই মানুষটা আপনার সামনে আসবে না বা তাকে আপনি কন্ট্রোল করতে পারবেন না বা আপনার লাইফে আনতে পারবেন না। এই মানুষগুলোকে আপনাকে একটু সেফ ফিল করাতে হবে, মানে এই মানুষটা যেন আপনাকে ভরসা করতে পারে, আপনাকে বিশ্বাস করতে পারে, আপনার উপরে রিলাই করতে পারে যে এই মানুষটা আপনি, আপনি মানুষটা তার সামনে এমনভাবে যেন থাকেন একটা গার্জিয়ান হিসেবে বা একটা ব্যাক সাপোর্ট হিসেবে। তখনই দেখবেন সে মন খুলে কথা বলছে, সে আপনাকে ছাড়া অন্য কারো কাছে যাচ্ছে না, সে আপনাকে পাগলের মতো ভালোবাসতে শুরু করেছে। কি পারবেন তো? যদি পারেন, যদি মনে হয় Mind Matter Bangla আবির গঙ্গোপাধ্যায়ের কথাগুলো ঠিক বলছে, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এরপর আসছি আরেকজনের কথা, যাকে বলা হয় the lonely leader. ভালো করে শুনবেন, the lonely leader. আপনি হয়তো আপনার লাইফে যে মানুষটাকে ভালোবেসেছেন, আপনার বান্ধবী হতে পারে, বন্ধু হতে পারে, আপনি হয়তো দেখেছেন যে সেই মানুষটা একটু নিজের ঘ্যাম নিয়ে থাকে, মানে নিজের একটু আমি স্ট্যাটাস এরকম একটা নিয়ে থাকে, দেখেছেন তো অবশ্যই আমাদের লাইফে আসে। এই মানুষগুলো কিন্তু আদতে এরকম হন না। আমরা তাদেরকে এরকমভাবে তৈরি করি, বা তিনি যে জায়গা থেকে বড় হয়েছেন বা যে পারিপার্শ্বিক পরিবেশে বড় হয়েছেন তাকে এইভাবে বড় করা হয়েছে। তিনি একটা অ্যাটিটিউড নিয়ে থাকেন, আর আমরা ভাবি একটা অ্যাটিটিউড নিয়ে আছে, আমাকে তো বুঝে কথা বলতে হবে, আদতে কিন্তু তা নয়। এই মানুষগুলো কিন্তু হয়তো বহিঃপ্রকাশ বা বাইরে থেকে দেখে মনে হয় প্রচণ্ড অ্যাটিটিউড, তার একটা সাংঘাতিক ভাব আছে, কিন্তু আপনি যদি সেই মানুষটার সঙ্গে খোলামেলাভাবে কথা বলেন, খোলামেলাভাবে মিশেন বা একটা সাধারণ মানুষের মতোই মিশেন, তাহলে দেখবেন সেই মানুষটা কিন্তু আপনার সঙ্গে কথা বলছেন। আসলে কি হয়, এই ধরনের মানুষগুলোর এই ইগো টাইপের একটা ক্যারেক্টার দেখে আমরা কথা বলতে পারি না, বা তাদের থেকে দূরে সরে যাই, বা ভাবি বাবা প্রচুর ব্যস্ত তো হেভি ব্যাপার, হয়তো অবশ্যই হয়। এইটা না করে আপনাকে যেটা করতে হবে, যদি সিডিউস করতে চান, যে কথা বললাম, তার সঙ্গে একটা সাধারণ মানুষের মতো, বা তাকে আপনি এরমভাবে বোঝাবেন যে তুমি হয় একটা সাধারণ মানুষ, তোমার এমন কিছু নও তুমি, সেটা ভেবেই তার সঙ্গে মেশা শুরু করবেন বা তার সঙ্গে কথা বলা শুরু করবেন। আরেকটা ইম্পর্টেন্ট কথা বলি, সেটা হচ্ছে এই ধরনের মানুষের সামনে গিয়ে না এরকম কিছু দেখাবেন না বা এরকম কিছু বলবেন না যে তুমি তো সাংঘাতিক একটা, তুমি আমাকে এই হেল্প করতে পারো, ওই হেল্প করতে পারো, এটা কখনো বলবেন না। হয়তো আমরা ওই একটা অ্যাটিটিউড বা বাইরের চরিত্র দেখে ভাবি সাংঘাতিক, তার মধ্যে কিছু একটা আছে, এটা কখনো বলবেন না। আপনি যখন এটা বলতে যাবেন তখন কিন্তু সে আপনাকে পছন্দ করবেন না, কারণ এই ধরনের মানুষগুলো সেই মানুষকেই খোঁজে যে তার মনটা বুঝতে পারবে, যে তার আসল চরিত্রটা বুঝতে পারবে, যে তার সঙ্গে মন খুলে কথা বলতে পারবে। কাজেই এই ধরনের মানুষকে সিডিউস করতে গেলে তার সামনে সত্যি কথাটা বলুন, সাধারণ মানুষের মতো কথা বলুন, একটা বন্ধুর মতো মেশার চেষ্টা করুন, দেখবেন এই মানুষটাও কিন্তু আপনাকে ছাড়া অন্য কাউকে ভাবতে পারবে না তার জীবন সঙ্গী বা সঙ্গিনী হিসেবে। এরপরে আসছে দারুণ একটা ক্যারেক্টার, যেটাকে বলা হয় প্যাম্পার্ড রয়্যাল। মানে হচ্ছে আপনারা এরকম দেখবেন যে আপনি যাকে ভালোবাসছেন, আপনার বন্ধু বান্ধবী বা যার সঙ্গে সময় কাটাচ্ছেন, আপনার মনে ভালো লাগছে তাকে পাওয়ার জন্যে বা তাকে চাইছেন পেতে, সেই ছেলেটি বা মেয়েটি হাইলি প্যাম্পার্ড। প্যাম্পার্ড মানে হচ্ছে সে ছোট ছোট জিনিসে বিরক্ত হয়ে যায়, তার ভালো লাগে ভালো ভালো জামা কাপড় পরতে, তার ভালো লাগে নতুন নতুন রেস্টুরেন্টে গিয়ে খেতে, তার ভালো লাগে পার্টি করতে। আসলে কি হয়, এই মানুষগুলোর কিন্তু কোনো দোষ নেই, কারণ এদেরকে একই রকমভাবে তার প্যারেন্টসরা ছোটবেলা থেকে তৈরি করেছেন বা বড় করেছেন, প্যাম্পার্ড করেছেন, আদর দিয়ে মানুষ করেছেন, তারা এটা পেতে অভ্যস্ত। এবার এই মানুষগুলো যখন বাকি দশটা মানুষের সামনে আসেন, তখন তাদের এই ক্যারেক্টারটা যে প্যাম্পার্ড হয়ে গেছেন, একটা আদরে বড় হয়েছেন, সেটা কিন্তু ভুলতে পারেন না। মানুষগুলো কিন্তু আদতে তাদের মন কিন্তু খুব ভালো হয়, কিন্তু যেহেতু তারা এইভাবে তৈরি হয়েছেন, তারা সবার সামনে গিয়ে সে একই জিনিসটা কন্টিনিউ করে বা একই জিনিসটা দেখানোর চেষ্টা করে। আর এই প্যাম্পার্ড রয়্যালদের সিডিউস করতে গেলে আপনাকে একটা জিনিস ভালো করে শিখতে হবে। জিনিসটা হচ্ছে, এরা না একটুতেই বোর হয়ে যায়। এদের লাইফে সারাক্ষণ কিছু নতুন নতুন জিনিস চাই, এটা চাই ওটা চাই, কিছুটা স্পয়েল টাইপের ছেলে মেয়ে হয় না, এই টাইপের। এরা কোনো রিলেশন বেশি দিন নিয়ে যেতে পারেন না, কারণ এদের একটা মানুষকে বেশি দিন পছন্দ হয় না। একটা মানুষ এবার আরেকটা মানুষকে চাই, তাকে চাই, তাকে চাই, কারণ এরা নতুন নতুন এক্সপ্লোর করতে চেষ্টা করেন, কারণ তারা আদরে মানুষ। এরা শুধু আদরটা খোঁজেন, প্যাম্পার্ডনেসটা খোঁজেন। যে তাকে বেশি আদর দেবে তার কাছে গিয়ে সে বসে থাকবে। কিন্তু মাথায় রাখবেন, যে কথা বললাম, এই মানুষগুলো কিন্তু মনের দিক থেকে ভীষণ সাচ্চা হয়, ভীষণ ভালো হয়। এবারে আপনার লাইফে যদি এই ধরনের বন্ধু বা বান্ধবী আসেন, যাকে আপনি জীবন সঙ্গী বা সঙ্গিনী করতে চাইছেন, তাকে আপনি কিভাবে সিডিউস করবেন? সেটা হচ্ছে, এই ধরনের মানুষ যখন আসবে আপনার সামনে, তাকে তার মতো হয়ে আপনাকে মিশতে হবে, তাকে পার্টিতে নিয়ে যেতে হবে, তাকে রেস্টুরেন্টে খাওয়াতে হবে, সে যেটা চায় সেটা করতে হবে। একটু গিফট দিলেন, ছোট ছোট গিফট আপনার সামর্থ্যের মধ্যে, দেখবেন এই মানুষটা কিন্তু ছোট ছোট জিনিস পেয়েও খুশি হবে, কারণ আপনার মধ্যে সে তার এই ছোটবেলার ভালোবাসা বা আদরটা খুঁজে পাওয়ার চেষ্টা করবেন। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের মানুষের ক্যারেক্টার চেঞ্জ হয়, সাইকোলজিও চেঞ্জ হয়। হয়তো তখন সে একটা বড় জিনিস পেয়েছিল, এখন তার বয়স বাড়ার সঙ্গে সেই চাহিদাটা অনেকটা কমে গেছে, কিন্তু সে চাইবে আপনি ছোটোখাটো কোনো জিনিস দিলেও সে কিন্তু খুশি হবে, সে আপনার প্রতি কৃতজ্ঞ থাকার চেষ্টা করবে, সে চেষ্টা করবে আপনার মতো মানুষের পাশে থাকতে। দেখুন, শুরুতে হয়তো আপনার কষ্ট হবে, পরিশ্রম হবে, কিন্তু একটা কথা বলি, মাথায় রাখবেন, আপনাকে কিন্তু সারা জীবন এটা করতে হবে না। কারণ শুরুতে যদি আপনি একটা প্যারেন্টাল গাইডেন্স তাকে দেন বা মা বাবার মতো একটা আদর দেন, এই মানুষটা কিন্তু আপনাকে ছাড়া অন্য কারো কথা ভাববেন না, বা আপনাকে ছেড়ে অন্য কারো কাছে যাবেন না, বা আপনি যে মানুষটা নিজেকে ব্যর্থ প্রেমিক ভাবছেন বা ব্যর্থ, আমি লাইফে কিছু হলো না, কাউকে আমার জীবনে আসে না, কাউকে আমি কন্ট্রোল করতে পারি না, আপনি সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। কারণ আর্ট অফ সিডাকশন এই জিনিসটাই শেখায়, যেটা আমি শেখাচ্ছি আপনাদেরকে, যেটা আমাদের প্রত্যেকের শেখা উচিত, কিন্তু এটা কোনো খারাপ কাজে ব্যবহার করবেন না। কাজেই যে কটা ক্যারেক্টার আমি বললাম এখনো পর্যন্ত, যদি আপনার জীবনে আপনার বন্ধু বা বান্ধবী যাকে জীবন সঙ্গী বা সঙ্গিনী হিসেবে পেতে চাইছেন, যদি আপনার কাছে এই ধরনের ক্যারেক্টার আসে, মিলিয়ে দেখে নিন। যদি মনে হয় হ্যাঁ এসছে, যে কথাগুলো বললাম ব্যবহার করে দেখুন। আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি যে এই মানুষটা আপনার লাইফে আসবে। আপনি যে কাউকে পাচ্ছেন না, আপনার জীবনে কেউ আসছে না, সেই অপবাদ থেকে বা সেই মানসিকতা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন না। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটু কমেন্ট করবেন। আমি তাহলে আরও বাকি এই ধরনের যে ক্যারেক্টার আছে, যে এইটিন ক্যারেক্টার্স হয়, আঠারো ধরনের ক্যারেক্টার, আমি তো কটা বললাম, বাকি ক্যারেক্টারগুলো নিয়ে আমি পরের ভিডিওটা নিয়ে আসবো। ভালো থাকবেন, ভালো রাখবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে Mind Matter Bangla চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর অনেক অনেক শেয়ার করবেন, আর অনেক অনেক কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। দেখা হচ্ছে পরের একটা দুর্দান্ত ভিডিওতে। কোন ভিডিও আপনাদের কমেন্ট যেটা করবেন সেই ভিডিও। অসংখ্য ধন্যবাদ যদি ভিডিওটা শেষ অবধি দেখে থাকেন।